তো আজকে যে রোগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহিলাদের হার্নিয়া। সাধারণত মনে করা হয় যে বা একটা ভ্রান্ত ধারণা আছে যে হার্নিয়া রোগটা শুধুমাত্র পুরুষের হয় এবং কুঁচকিতে হয়, কিন্তু হার্নিয়া আসলে মহিলাদের হয়, বরং মহিলাদের কিছু কিছু ক্ষেত্রে কিছু ইনসিশনাল হার্নিয়া বা অপারেশন পরবর্তী যে হার্নিয়া যেটা বা পেটের দিকের হার্নিয়া, এটা কিন্তু আসলে মহিলাদের পুরুষের চেয়েও বেশি হয়। হার্নিয়া সাধারণত পেটের এক সাইডে হতে পারে, তারপর হচ্ছে পেটের সামনে হতে পারে, উপরের পেটে হতে পারে, নাভির নিচে হতে পারে, নাভির একটু উপরে হতে পারে, নাভির অনেক অনেক উপরে হতে পারে। তবে হার্নিয়া বিভিন্ন সাইটের হিসেবে আমরা আমরা ডিসকাশন করি। তো আমরা চিকিৎসা পদ্ধতি মোটামুটি সবগুলোরই সেম, আমরা মেশ বা একটা জালি দিয়ে হচ্ছে গিয়ে চিকিৎসাটা করে থাকি। তো এখানে আসলে প্রথমে আসা যাক যে মহিলাদের কেন পেটের সামনের দিকে হার্নিয়াটা হয়। মহিলাদের আমরা জানি যে পেটের সামনের দিকটাকে আমরা বলি অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল ওয়াল বা পেটের সামনের দিকের দেয়াল। এই দেয়ালটা তৈরি হয় যেমন একটা বাস, একটা বাসার দেয়াল যেমন ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি হয়, তেমনি পেটের সামনের দিকের এই দেয়ালটা তৈরি হয় কিছু মাংসপেশি দিয়ে, যেই মাংসপেশিগুলো আমরা সাধারণত সিক্স প্যাক ফোর প্যাক হিসাবে চিনে থাকি। এই মাংসপেশিগুলো যখন তার সক্ষমতা হারায় বা স্ট্রেংথ হারায়, তখন হচ্ছে মাংসপেশিগুলো ফাঁকা হয়ে যায়। ফাঁকা হয়ে তখন পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি, গাট, ইন্টেস্টাইন বা যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা যে অর্গ্যানস গুলো আছে, ওগুলো আর ওই দেয়াল দিয়ে সাপোর্ট দিয়ে ধরে রাখতে পারে না। ওরা ফাঁক হয়ে গিয়ে তখন হচ্ছে পেটের সব অঙ্গ প্রত্যঙ্গ বাইরের দিকে চলে আসতে থাকে। প্রাথমিক পর্যায়ে পেশেন্ট একটা ব্যথা অনুভব করে যখন হচ্ছে ছিদ্রটা একটু বড় থাকে। এরপরে আস্তে আস্তে যত ছিদ্রটা বড় হয় পেশেন্টের ব্যথা কমে যায়, কিন্তু নাড়ি ভুঁড়ি ওই ফাঁকা দিয়ে বাইরে চলে এসে তার খাদ্য হজম, খাদ্য সরবরাহ, খাদ্য পাস করা সব দিক দিয়েই কিন্তু তার শরীরে একটা বড় সমস্যা তৈরি করে। আলটিমেটলি কিন্তু এই হার্নিয়াটা পরে একটা জটিল দিকে যায়। কোনো কোনো সময় নাড়ি ভুঁড়িগুলো ওই থলি বা ওই ফুটার মধ্যে আটকে যায়, সেক্ষেত্রে আমরা এটাকে অবস্ট্রাকশনের ফিচার বা আতুরিতে প্যাচের একটা কারণ হিসাবেও আমরা কিন্তু এটা ধরে থাকি। তো এখন এই যুগে আসলে কাটা পদ্ধতিটা আমরা পছন্দ করি না, ছিদ্র করে বা ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা অপারেশনটাই বেশি পছন্দ করি। তো সেই ক্ষেত্রে যদি আমরা দেখা যায় যে ছিদ্রটা মেরামত করার জন্য আগে যেটা পেটের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কাটা লাগতো, বড় একটা কাটা লাগতো, এখন শুধুমাত্র তিনটা ছিদ্র দিয়ে ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা এটা করে থাকি। এটাকে আমরা মেশ রিপেয়ার বলি। এবং এইটা এইখানে যে আমরা মেশ বা জালিটা ব্যবহার করি, এটা কিন্তু কাটা পদ্ধতির মতো না, এটাকে আমরা কম্পোজিট মেশ বা বায়োলজিক্যাল মেশ বলি, যেটার এক সাইডটা থাকে অমসৃণ, আরেক সাইডটা থাকে মসৃণ। মসৃণ সাইডটা আমরা ভিতরের দিকে দিয়ে তারপরে অপারেশন করে থাকি।
এই জন্য এই অপারেশনটা কিছুটা ব্যয়বহুল হলেও পেশেন্ট খুব তাড়াতাড়ি দেখা যায় অপারেশনের পরের দিনই বাসায় চলে যায়, পেশেন্ট খুব ভালো থাকে, হাঁটাচলা করতে পারছে, সবকিছু স্বাভাবিক করতে পারছে। আর আগের দিনে এই কাটা পদ্ধতিতে অপারেশন করলে দেখা যায় যে পেশেন্ট দেড় মাস এক মাস বিছানায় শুয়ে থাকে। এখন সেই রুগীগুলো পরের দিন বাসায় চলে যাচ্ছে। এটা পেশেন্টের জন্য একটু মানে একটু কস্টলি হলেও বা একটু ব্যয়বহুল সার্জারি হলেও পেশেন্টের জন্য কিন্তু আলটিমেটলি খুবই ভালো। তো আমরা এই অপারেশন গুলো রেগুলার করে থাকি। তো হার্নিয়া জাতীয় কোনো সমস্যা হলে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।